আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো BD Tech Builders পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি মডিফাই UPS, বারোশো ভিএ চব্বিশ ভোল্ট UPS, ঠিক আছে। তো এটা আপনার ডাবল ব্যাটারিতে চলে, বারো ভোল্টের দুইটা ব্যাটারিতে সিরিজ করে এটা চালাইতে হয়। তো এই যে UPS টা অন করলাম, মানে ভোল্টেজ মিটারটা অন করলাম, ঠিক আছে। তো UPS টা অন করে দেখাই। UPS টা অন হইলো, এখানে কুলিং ফ্যানটা বন্ধ আছে, কুলিং ফ্যানটা চালু করে দিলাম, কুলিং ফ্যানটা চলতেছে। তো UPS আমি একটু লোড দিয়ে চেক করে দেখাই UPS টা চলে কিনা। এই যে লোড লাইট জ্বলতেছে। তো UPS টা ব্যাকআপে আছে এখন, কারেন্টের লাইনে আমি সংযোগ করে দেখাবো ইনপুট নিবে কিনা। তো UPS টা ইনপুট নিয়ে নিল। তো UPS টা যাচ্ছে আমাদের হানিফ ভাইয়ের কাছে, ভাই থাকে হলো বিবাড়িয়াতে, এটা যাচ্ছে হলো বিবাড়িয়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।